নমস্কার, কেমন আছেন সবাই? নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আর ফুল একটু বেরোবো দুজনে মাতে মেয়েতে। তাই এই যে ফুলুর ড্রেস আমি রেডি করেছি, এই ড্রেসটা শুভ নিয়ে এসেছিল যখন ও দিল্লি ট্যুরে গেছিলো। তো ওখান থেকেই এই জ্যাসমিন টি শার্টটা আর এই স্মাইলি প্যান্টটা নিয়ে এসছে। আর এইটা হলো আমার ছোটোবেলার পাউডারের কেস, যেটা এখনও আছে আর ফুলও ইউজ করছে। আমি রেডি হয়ে গেছি। সিম্পল, প্রচণ্ড গরম বাইরে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, তো একটা ভ্যাপসা টাইপের একটা গরম আছে। তো চলো যাওয়া যাক। ফুলু কি সুন্দর দুটো বিনুনি করেছে।
এখানে
ইয়ে, you like it?
সবার সবার মতন, সবার মতন।
দেখি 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 দেখি। ওয়াও, পেছনে ঘোরো, দেখাও। ওয়াও,
কোথায় দেখতে পাচ্ছি না।
ফুল একটু বিগ গার্ল, বিগ দিদিদের মতন সাজতে খুব ভালোবাসে। আমরাও ছোটোবেলা যারা বড় দিদি থাকতো ওদের দেখে কপি করতাম। সবারই হয়তো এরকমটা হয়। ফুলুর সাথে সাথে আমারও মেয়েবেলাটা ফিরছে। ওর একটু বড়দের মতন সাজগোজ, কাজল পরা, লিপস্টিক মাখা, লুকিয়ে লুকিয়ে আমাকে চুল বাঁধা, এগুলো খুব প্রিয়। বাইরে বেরিয়েই মনে হলো একটু তেল নেওয়া দরকার, তো চলে এলাম পেট্রোল পাম্পে। দেখো কি অবস্থা, এত গাড়ির ভিড়। এই হাজারটা গাড়ির মাঝে আমরা দুজন হারিয়ে গেছি। এবার কয়েক মিনিট এখানে সময় লাগবে, তো আমরা দুজন একটু নার্সারি রাইমস বলছি, বেশ মজা হচ্ছে। এবার চলে এসেছি আমরা ফুচকা খেতে। এই ফুচকাটা আমার সবচেয়ে প্রিয়। এখানে আগে জল ফুচকা খেয়ে এখন আমি নিয়েছি হলো দই ফুচকা। অ্যাক্রোপলিস মলের বাইরে এই ফুচকার দোকানটা আমার সত্যি যত জায়গায় ফুচকা খাই আমার সব থেকে বেস্ট লাগে এখানটার। তো চলে এলাম অ্যাক্রোপলিস মলে। এসেই আমার আজকে দরকার ছিল একটু ক্যারেট লেনে, সেখানে গেছিলাম। সেখান থেকে একটা ছোট্ট একটা জিনিস পারচেস করেছি। তো আর বাকি কিছু জিনিস দেখছিলাম। এখানে আমার বেশ কয়েকটা ব্রেসলেট পছন্দ হয়েছে, তো যেগুলো আমি দেখছি।
দুটো একটু আলাদা করে দেখান তো, দুটো একটু আলাদা করুন।
এখানে বেশিরভাগ 18 ক্যারেট, 14 ক্যারেট বিক্রি হয়, যেগুলো সাধারণ আমরা আর কি লোকাল জুয়েলারি শপ বা পিসি চন্দ্র, অঞ্জলি, সেনকো গোল্ডে দেখতে পাই না।
হুম
তো এখানে এই জন্য তুলনামূলক দামটা একটু কমও হয়। তো এখান থেকে আমার বেশ ভালো লেগেছে এই ব্রেসলেটগুলো। এগুলো রেগুলার পরার জন্য নাকি খুব ভালো ওরা বললো।
হুম। ও আচ্ছা, 14 ক্যারেট, এটার দামটা একটু বলো। এই যে এইটা সেকেন্ডটা। হুম হুম হুম।
ফুলু বেবি, তাকাও আমার দিকে। এই যে
সিঁড়ি থেকে উঠেই ফার্স্ট ফ্লোরে হলো ক্রোমা। ক্রোমাতে চলে গিয়েছিলাম, কারণ শুভ আমাকে বলেছিল ওর জন্য একটা পাওয়ার ব্যাংক নিতে, তো সেটা নিতেই গিয়েছিলাম।
অনেক বড় বড় টিভি।
তো ওখানে কোনো কালেকশন কখনোই থাকে না, যখনই গেছি তখনই আমি নিরাশই হয়েছি।
এই যে জিন্সের কালার, এটা কত নম্বর ওটা?
তো তারপরে চলে গেছিলাম ক্রক্সে। ক্রক্সে আমার ক্রক্স লেখা ক্লগসগুলোর খুব নেওয়ার দরকার ছিল।
ওটা কি হিল আলা?
আসলে আমি ফুলুকে যখন পড়তে দিতে যাই, অনেক সময় আমি হেঁটে যাই, একটু আমার ইভিনিং ওয়াকও হয়ে যায়। তো ওখানে ক্রক্স লেখা ক্লগসগুলো ছিল না, বললো ওগুলো না আউটডেটেড হয়ে গেছে। তো ওটা যদি আপনি নিতে চান তাহলে আপনাকে অনলাইনেই নিতে হবে।
মানি
আর এই যে ক্লগসগুলো দেখালো আমাকে, সেগুলোর কোনোটার মধ্যেই ক্রক্স বলে লেখা নেই। তো এগুলোই হলো ইন ট্রেন্ড, মানে এখন যদি আমি দোকান থেকে পারচেস করি আমাকে এগুলোই নিতে হবে।
কি সুন্দর এটা দেখো, এটা দেখো বারবি
তো তারপরে আমি ওখান থেকে আর নিলাম না, আমি ভাবলাম যে অনলাইনে নিয়ে নেব।
নেবে?
তো এবার চলে এসেছি শপার স্টপে।
ভালো লাগছে।
পুজো চলে আসছে, শপিং একটু একটু করে শুরু করতে হবে। তো চারিদিকে এখন প্রচুর সেল দিচ্ছে, প্রচুর। তো ওখানে এসেই ফুলুদের সেকশানে চলে গেলাম।
এটা কি পুরো বেবি, তোমার মতন বেবিদের?
এত মিষ্টি মিষ্টি জামা, যেগুলোর দাম ছোটোদের জামা হিসেবে একটু বেশি, কিন্তু এখন 50% যখন অফ হয়েছে, এগুলো এখন নাগালের মধ্যে হয়েছে।
দেখি কোনটা আমাকে দেখাও, তোমার কোনটা পছন্দ হয়েছে মাম্মা।
তো এগুলো এখন 1800, 1500, সব 2000-এর মধ্যেই দাম।
আমার বের করে না, বের করে না, এটা দেখো, এটা দেখো, ধরো এখানে ধরতে হয়।
তো এই জামাগুলোর 4000, 4200 এরম দাম হতো, বারবি লেখাগুলো স্পেশাল। তো সেগুলো এখন 1500, 1800 এরম দামে পাওয়া যাচ্ছে।
Wow, you like it?
একটা জামার সেট দেখে তোমার খুব ভালো লেগেছিলো। এই যে এই জামাগুলো, এগুলো না ও যখন পড়তে যায়, বিকেলে স্মার্ট ক্লাসে যায়, টুকটাক আমার সাথে এই যে মলে এলো, এই সমস্ত জায়গার জন্য এগুলো একদম পারফেক্ট। তো এগুলো দেখছিলাম, এগুলো আসলে বাই টু 50%, একটা নিলে 30%, বাকি সবগুলোই প্রায় 50% অফ।
না, এখান থেকে উঠে জামা কাপড় দেখে।
আর বড়দের জামা কাপড়গুলোতে 30%ই বেশি। আর এই যে ব্যাগসগুলো দেখতে পাওয়া যাচ্ছে, এইগুলো হলো 50% অফ। এই যে গেসের ব্যাগগুলো, এগুলো ফ্ল্যাট 40% অফ। তো আমার ইচ্ছে ছিল যে একটা নেওয়ার, কিন্তু এত দাম 40% অফের পরেও একটুখানি নাকচ করে চলে গেলাম। তো তারপরে চলে এসেছি এখানে ক্যাটওয়াকের জুতোগুলো খুব ভালো লাগছে। এই জুতোটা দেখছি বেশ, অনেকগুলো জুতোই ট্রাই করলাম, কিন্তু এটা বেশ মনে ধরেছে আমার।
একটু নেব কি নেব না ভাবতে ভাবতে এমন করে কনভিন্স করলো, মনে হলো না নিয়েই নি। ফুলও বলল, মা তোমাকে খুব ভালো লাগছে, আর পরে সত্যিই খুব ভালো লাগছিল। আর হিলটাও যথেষ্ট কমফোর্টেবল, হিলটা অনেকটা বড় হলেও এটা কিন্তু খুবই কমফোর্টেবল।
ভীষণ সুন্দর দেখতে।
সবথেকে ভালো এই যে পায়ের ওপরের কাজটা খুব গ্লিটারি চকচক করছে, কিন্তু এটা কিন্তু ছোট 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 স্টোন দেওয়া, আর এত সুন্দর দেখতে লাগছে, আমি নিয়েই নিলাম। এবার ফুল চলে এসছে, ফুল বলছে মা তুমি এই পিঙ্কটা নাও, কারণ ওর পিঙ্কটা খুব পছন্দ।
এখানে তো আমি জানতাম তোমার পিঙ্কটাই পছন্দ হবে। আর এই ড্রেস জামাটা দেখা,
পিঙ্কটা আসলে পেন্সিল হিল, পেন্সিল হিল পরে আমি একদম হাঁটতে পারি না। আচ্ছা, আমি এই টি শার্টটাও নিয়েছি, খুব ভালো লাগছিল দেখতে। আমার একটু ওভার সাইজ টি শার্ট পরতেই ভালো লাগে, এটা ওভার সাইজড তো, আর কালারটাও বেশ ভালো লাগছে, এটা নিয়ে নিয়েছি। আর এই হোয়াইট জুতোটা দেখছি বিবাতেও অনেক সেল দিয়েছে, 30%, দুটো নিলে 50%। তো শুভর সাথে আসবো, এসে দেখবো, কারণ পুজোর শপিং তো ওই করাবে।
এরকম কেউ করে না পাগলির মতো।
এই সাদা কালো কুর্তাটাও খুব সুন্দর, এগুলো আসলে সেট।
সব তোমাকে আমি নিচ্ছিও না, তুমি এমন করে যাও।
কি দারুণ দারুণ কালেকশন, তাই না? লোকাল বা কোনো সকালবেলার গেট টুগেদার, সকালবেলা যেগুলো হয় প্রোগ্রামগুলো, সেগুলোতে পরার জন্য এগুলো একদম পারফেক্ট। এই লেহেঙ্গা সেটটা আমার এত ভালো লেগেছে দেখতে, হাতাটা একটু বড় হলে আমি ডেফিনেটলি এটা নিতাম। এত সুন্দর দেখতে লাগছে, ক্যামেরায় এটার সৌন্দর্য বর্ণনা করা যাবে না। তো এরপরে আমরা বিল করিয়ে আস্তে আস্তে যখন বেরোবো তখন দেখছি যে মিয়া বাই তানিষ্কে 100% আপ টু অফ, বেশিরভাগটাতেই 100% অফ, কিন্তু দোকানটা বন্ধ হয়ে গেছে। তো তারপরে আর কি, তারপরে বাইরে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে সামনের রাস্তাটাতে আমরা দুটো মিল্কশেক নিয়ে নিয়েছি, ফুলের জন্য স্ট্রবেরি মিল্কশেক আর আমার জন্য ম্যাঙ্গো।
এই ফুলু।
আমরা দুজনেই এটা খেতে ভীষণ ভালোবাসি। আর এই যে দিল্লি জুস সেন্টারের জুস সত্যিই খুব ভালো, আর চারিদিকে এদের নতুন নতুন দোকান গড়ে উঠেছে। তো এখন কোথাও জুস খাওয়ার ইচ্ছে হলে, আর নানান রকম ওদের কাছে ফ্লেভার্স আর ফ্রুটস থাকে, তো খুব ভালো লাগে খেতে এখান থেকে। তো এখান থেকে খেয়ে আমরা এবার বাড়ির দিকে রওনা দেব। চলে এসেছি বাড়ির সামনেই একদম, আমাদের বাড়ির সামনে একটা রিলায়েন্স ডিজিটাল আছে, তো সেখানে এসেছি পাওয়ার ব্যাংক নিতে। তো ওখানে একটা রেডমির এই পাওয়ার ব্যাংকটা নিয়ে নিলাম, 2199 টাকা দাম পড়লো। তো অনলাইনেও দেখলাম, অনলাইনে 2500 টাকা দাম, আর এখান থেকে নিলাম এখানে 2199। অনলাইনের থেকে 300 টাকা অফে পেয়েছি। আমার তার মধ্যে প্রাইম মেম্বারশিপ আছে, তা সত্ত্বেও অনলাইনের থেকে 300 টাকা অফ পেয়ে আমি তো খুব খুশি। আর নতুন নতুন ফোন দেখলে ইচ্ছে করে যে না, ফোনটাকে একটু আপগ্রেড করি। এসব কথা ভাবতে ভাবতে এখন বাড়ি যাওয়ার পালা। আজকের মতন এটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।